একদিন হঠাৎ পৃথিবী থমকে দাঁড়ায়, না কোনো যুদ্ধের শব্দে, না কোনো ভূমিকম্পে। এই থেমে যাওয়া ছিল শান্তির শব্দে। সকালটা ছিল অদ্ভুত, পাখিরা যেন নতুন সুরে ডাকছিল, আকাশে রোদটা নরম ছিল, আর টেলিভিশনের হেডলাইনটা ছিল, “শেখ হাসিনা ও খালেদা জিয়া একসাথে চা খেলেন।” মানুষ থমকে যায়, কেউ বিশ্বাস করে না, কিন্তু টিভি স্ক্রিনে স্পষ্ট দেখা যায়, একটা গোল টেবিলে হাসিনার পাশে খালেদা বসে আছেন, চোখে চশমা, মুখে হালকা হাসি। তারা বলছেন, রাজনীতি করব, কিন্তু আর বিদ্বেষ নয়। আমরা একে অপরকে শ্রদ্ধা করতে শিখেছি। লোকেরা তখন টিভির সামনে ঠায় দাঁড়িয়ে, মাথায় হাত দিয়ে বলে, আসলে কি পৃথিবী বদলাচ্ছে? আর তখনই ক্যামেরা ঘোরে দিল্লির দিকে। নরেন্দ্র মোদী ও রাহুল গান্ধী একসাথে এক ছাতার নিচে, বৃষ্টিতে ভিজে মোদী বলছেন, কথার বৃষ্টি হোক, কাদা ছোড়াছুড়ি নয়। তারপরে হঠাৎ দেখা যায়, পুতিন ও জেলেন্সকি একসাথে এক রং তুলির নিচে ছবি আঁকছেন, পাশে একটা পোস্টার, বোমা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে বিশ্ব বদলাই। ট্রাম্প আর বাইডেন বসে আছে একসাথে চিপস আর কোক নিয়ে। বাইডেন বলছেন, চলো ভাই, এবার আমেরিকাকে শান্তিতে ফেরাই। সবচেয়ে অদ্ভুত ছবি আসে শেষে, নেতানিয়াহু আর hamas এক মসজিদ আর এক সিনাগগের সামনে দাঁড়িয়ে, একটা ছোট্ট গাজান শিশুর হাত ধরে তারা বলছে, এই শিশুর কান্না থামাতে পারি যদি আমরা ঘৃণা থামাই। পৃথিবী নীরব হয়ে যায়। শত্রুরা আজ বন্ধু, ঘৃণার বদলে ভালোবাসা, সাজা নয়, সমঝোতা। এবং সেই দিন পৃথিবীর ক্যালেন্ডারে লেখা হয়, মানবতার জন্মদিন। যেদিন শেখ হাসিনা খালেদার হাতে চা তুলে দিলেন, সেদিন পৃথিবী প্রথমবার সত্যিকার শান্তির স্বাদ পেল।